থাকেন, সাপোর্ট করেন, ইনশাআল্লাহ নাজাত একদিন অনেক দূর যাবে। নাজাত সকলের পছন্দের ব্র্যান্ড হয়ে উঠবে বাংলাদেশে। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই শেষ করছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে?
নাজাতের যেহেতু সময় দিচ্ছেন, নাজাতের ওই সময়টা আরো ডিসকাউন্ট দিয়ে দেন, ওই 10 দিন নাজাতের 10 দিন ডিসকাউন্ট দিবেন না?
ওকে, যেহেতু উদ্দেশ্য হচ্ছে যে প্রোডাক্ট সেলের মাধ্যমে যদি কেউ পর্দা করে আমাদের বুরকা পরে তার একটা সওয়াবের অংশ যেন আমরা পাই, আর নামটাও যদি নাজাত হয়, এটা হয়তো বুরকার সাথে বা প্রতিষ্ঠানের সাথে বা আমাদের উদ্দেশ্যের সাথে যাবে। তো এই রমজান মাসের নাজাতের শেষ 10 দিন থেকে ইন্সপায়ার হয়ে আমাদের শপের নাম রাখা হয়েছে, ব্র্যান্ডের নাম রাখা হয়েছে নাজাত। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন হচ্ছে আমাদের সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ ফ্যাসিলিটি মেনটেন করে আমরা যেন গ্রাহককে সেবা দিতে পারি। Najat not only for Bangladesh, Najat হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড।
আপনারা থাকেন, ফুডাপ্পি আসতেছে এখন, ফুডাপ্পি এখানে দিবে। হ্যাঁ, এরা একটু শুট করবে তো, এদের শুট আছে এমনি ক্যামেরায়, ফুডাপ্পি আসতেছে, এইভাবেই থাকেন, ফুডাপ্পিটা
মিডিয়ার বাইরে দেখেন ফুডাপ্পি।